দিয়ে না কি হবে, আমি এক বেড়ে আসক্ত।
দেখছেন গাইস, আমি বলছিলাম না বিয়ে করে ফেলছে।
বউ থাকলে চলে যাবে। নেহা ভাবি, আপনি সব সুন্দর চেহারা দেখতেছেন।
ভাই প্লিজ সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভাটিয়ারী। আমার সাথে আছে হচ্ছে রিজন ভাই, ঠিক আছে হচ্ছে অর্ক, এন্ড ক্যামেরার পিছনে আছে ইমতিয়াজ, আর এদিকে আছে হচ্ছে আমার ভাই। রাইট now আছে হচ্ছে রাস্তার ফুল আমার ভাইয়ের দোকানে। আমরা কিন্তু দ্রুত আমার ভাইকে বিয়ে করাবো, ভাইয়ের জন্য পাত্রী দেখতেছি আর কি। সো আপনারা সবাই এখানে বাইকের ব্যাটারি লাগলে চলে আসবেন খালেদ ভাইয়ের দোকানে, বিসমিল্লাহ ব্যাটারি হাউস, রাস্তার ফুল আছে, এটা সমস্যা নেই, প্যারা নেই, চিল, আপনারা সবকিছু পেয়ে যাবেন এখানে। এন্ড রাইট now আমরা চলে যাচ্ছি হচ্ছে ভাটিয়ারী। সো let's go guys, এখানে আর বসে থেকে লাভ নাই। তো রাইট now guys আমরা আছি হচ্ছে লিং রোডে। তো এখানে একটু করে দাঁড়ালাম ভিউ গুলা দেখার জন্য। আসলে গাইস লিং রোডের ভিউটা কিন্তু সেই, এটা বলতে হবে, এটা শুধু আমি না, এখানে বাইরে থেকে যারা টুরিস্ট আছে বা ট্রাভেলার আছে সবাই বলে যে লিং রোডের ভিউটা কিন্তু সেই। আর আমি তো চিটাগাংয়ের, আমি তো অবশ্যই বলবো। তো এই ভিউটা দেখার জন্য আমি এখানে একটু করে দাঁড়ালাম। দাঁড়িয়ে রিদন ভাই একটু দিকে আসো। তো আমার পার্টনার হচ্ছে আজকে রিদন ভাই, যে আমাকে অনেক সাহস দেয় আর কি জীবনে এগিয়ে যাওয়ার জন্য। আর আমরা নেক্সট ট্যুর কোথায় যাচ্ছি আবার?
কক্সবাজার, কক্সবাজার, সামনের সপ্তাহে কক্সবাজার। আজকে যাবো মিরিঞ্জা, তারপর কক্সবাজার।
ইনশাল্লাহ আবারও দেখা হবে কক্সবাজারে রিদন ভাইয়ের সাথে। ও থাকছে না, ও থাকছে না গাইস, ও because ও এখনো ছোট, ওকে আমরা এখনো ট্যুরে নিই না, মাঝে মধ্যে নিয়ে আর কি, যখন বেশি কান্না করা যায় ট্যুরে যাওয়ার জন্য তখনই নেওয়া হয় ওকে। তো গাইস পোলাটা কিন্তু ছোট হলেও কিন্তু সুন্দর আছে এবং সিঙ্গেল আছে। কেউ যদি প্রেম করতে চান করতে পারেন, বাট আমি করবো না আর প্রেম, আমি সিঙ্গেল সিঙ্গেল থাকবো। আর রিদন ভাই তো বললাম না, বিয়ে পর আপনারা জানেন হয়তো এক বাচ্চার বাপ, এগুলো আর বললাম না। সো আমরা এখানে আর একটু করে ছবি টবি তুলে চলে যাবো ভাটিয়ারী।
দেখতে দেখতে সময় কেটে গেল, দেখতে দেখতে বয়স বেড়ে গেল, দেখতে দেখতে সময়।
রাইট now guys আমরা চলে আসলাম হচ্ছে ভাটিয়ারী এই ভিউ গুলো দেখার জন্য এখানে। তো এখান থেকে দেখা যাচ্ছে সে একটা লেকের ভিউ, আরো সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। আমরা আজকে প্ল্যানিং করে আসছি যে সব জায়গায় ঘুরবো। গতবার আমরা আসলাম তখন ভালো করে ঘুরতে পারি নাই, because সন্ধ্যা হয়ে গেছিল আমাদের থেকে, এখান থেকে চলে যেতে হয়েছিল। বাট আজকে গাইস সব ঘুরে ফেলতে হবে। এদিকে আসেন, অনেক টাকার মালিক নিয়ে আসছি আমার সাথে।
আয় আয় আয়।
কিছু
সব ঘুরে দেখার জন্য। তো রিদন ভাই আছে, ফিল করতেছে আর কি এখানে। আর রিদন ভাইয়ের নাকি একটু মন খারাপ, তাই ঘুরতে চলে আসছে আমার সাথে। মানে বুঝেন তো গেছে, আমার সাথে থাকলে একটু নষ্ট। তো এখন আর এখানে কথা না বলে আমরা চলে যাবো হচ্ছে ওইদিকে। এখানে ছবি তুলবি তোরা?
ব্লগ নিয়ে ব্যস্ত।
ওকে, এটা কে কাকে দেখাচ্ছ? গার্লফ্রেন্ডের কাছে ভিডিও করে দেখাচ্ছে আমাকে। এগুলো আর কি নষ্ট, পোলাপান নষ্ট। আর আমি সিঙ্গেল মানুষ, সবসময় ওদের এগুলো দেখে দেখে কষ্ট পাই।
কেটে গেল, দেখতে দেখতে বয়স বেড়ে গেল।
এই ছোট থেকে হইলাম এখন আমি বড়, মনের কথা বাদ দিয়া বাস্তবতা ভাইবা চলো বয়স।
সো গাইস, আমরা এখন আছি হচ্ছে লেকের মাঝখানে। এখানে এসে আমরা আটকে থাকছি বোর্ডের মাঝখানে।
বুট বন্ধ হয়ে গেছে কেন?
এই বোর্ডটা প্যাডেল মানে মানে চালাতে হয়, কিন্তু আমাদের এত শক্তি নাই, যার কারণে অর্ধেক এসে আর পারতেছি না, আমরা হাঁপাই গেছি পুরা। সরি জন ভাই, তোমার কেমন লাগতেছে এখানে?
আর জীবনের প্রথমে পেট্রোল মারি মারি বুট চালাই, সাইকেল চালাই।
ওরা চিটাঙের ভাষা বুঝবে না, মানে আমাদের
আমরা ছোটবেলায় সাইকেল চালাইছি, এই জীবনের প্রথম পেট্রোল মেরে মেরে বুট চালাই হচ্ছে অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। কেউ এখানে আসলে এগুলো চালাই না, ইঞ্জিন বুট নিয়ে, ইঞ্জিন বুট
ইঞ্জিন বোর্ড নেবে, প্যাডেল বোর্ডটা নিয়ে না, আমরা টাকা বাঁচানোর জন্য নিয়েছিলাম আর কি। তো আবার একটা একদিকে আবার অ্যাডভেঞ্চার আছে একটু না, দেখেন
দেখো না গাড়িগুলো
রিদন ভাই পাক্কা করা হয়ে গেছে এখানে পুরা। লেকটা কিন্তু সুন্দর জোস। এর আগে আসলাম, বাট আমি আর লেকে এরকম বোট নিয়ে ঘোরা হয় নাই এখন, বাট এবার ঘুরতে পারতেছি। Thank you Ridwan ভাই, রিদন ভাই আমাকে বোটে ঘোরাচ্ছে ভাই গাইস। তো সবাই রিদন ভাই আইডিতে একটা একটা মেসেজ দিবেন, মেয়েরা যারা আছেন সুন্দর সুন্দর মেয়েরা, এটা দেখার পর কেউ একজন আমাকে এমন বাস দিবে ইনবক্সে।
না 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 কি আমি এক বেড়ে আসক্ত।
দেখছেন গাইস, আমি বলছিলাম না বিয়ে করে ফেলছে।
বিয়ে না করলে আমি এক বেড়ে আসক্ত।
এই তার পরিণতি গাইস, এই তার পরিণতি। বা আমার মতো সিঙ্গেল বানাতে পারলাম না পুরাটাকে। এদিকে সামনে আসা হচ্ছে ইমতিয়াজ আর অর্ক। এই তোদের কেমন লাগতেছে? এদিকে দেখে মেয়ে, এদিকে দেখে, এটা হচ্ছে মেয়ে।
ওদেরকে ড্রাইভার ড্রাইভার লাগলে ড্রাইভার কিন্তু আমরা আসল ড্রাইভার।
দেখেন গাইস, এরকম এরকম করে চালাতে হয়, দেখছেন?
ওদেরকে ড্রাইভার মতো লাগলে ওরা কিন্তু ড্রাইভার না, ওরা শুধু মজা নিচ্ছে আর বাতাস খাচ্ছে, আমাদের কাম ছুটতেছে।
ফিল নিচ্ছস তোরা? ভাই এখানে কিন্তু আমার বউ নিয়ে আসতে হবে ভাই, আমি প্যাডেল মারবো, আমার বউ বসে থাকবে এদিকে আমার পাশে লেকের মাঝখানে। ওয়াও, সে একটা ফিল। বাট আমার তো বউ নাই গাইস, আমার কপাল খারাপ, আমার বউ নাই। প্লিজ
বউ থাকলে চলে যাবে। নেহা ভাবি আপনি সব শুনতেছেন আর দেখতেছেন।
প্রিয়, তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসো প্রিয়, আমি তোমাকে নিয়ে ভাটিয়ারী লেকে ঘুরতে আসবো প্রিয়। এরকম প্যাডেল মেরে মেরে, প্যাডেল মেরে মেরে বোর্ডে চড়াবো তোমাকে প্রিয়।
যখন ছয় মাথায় ঢুকলো তখন পড়ালেখার চাপ, প্রতিবেশীর খোটা গায়ে ওরে রেজাল্ট দেখা মাপ। আমার বাপ দেখে স্বপ্ন পোলাই হবে অনেক বড়, এই কয় আমার মতো কইরা সংসারের হালটা ধরো, কি যে করো নিজের স্বপ্ন নিজের।
সো গাইস, আমরা এখন আছি হচ্ছে 3 নম্বর বাজার না এটা ভাটিয়ারী। তো সামনে হচ্ছে Hill View Park and Cafe, আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় চা খাইতেছি। তো অনেকক্ষণ ঘুরছি ভাটিয়ারিতে, অনেকক্ষণ ছিলাম আপনাদের ভাটিয়ারিতে। ভাটিয়ারী আসলে অনেক সুন্দর এই রাস্তাটা। রিজন ভাই ফার্স্ট টাইম আসছে ভাটিয়ারী, এই নিয়ে আমার 3বার হয়ে যাচ্ছে ভাটিয়ারী এই রোডটাতে ঘুরতে আসছি। সো that's it, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তুমি কিছু বলতেছো না যে?
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, তানভীর ভাইকে ধন্যবাদ অনেক।
সবাইকে বলো না একটু, আমাকে একটু সাপোর্ট দিতে বলো না ভাই, প্লিজ। সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।